নমস্কার, আমার নাম অমিত দাস। আমি Kailash Machinery থেকে এই মেশিনগুলো আছে, আমি এগুলো সেলসম্যান। তো আমরা এই মেশিনগুলো কিভাবে রিপেয়ারিং করা হয় সেটা আপনাদেরকে আমরা দেখাবো। চলেন, আমাদের এই আগে যে মিস্ত্রিগুলো আছে তারা কিভাবে রিপেয়ারিং করে সে আপনারা দেখবেন, আমাদের সঙ্গে আসেন। তো
ওটাগুলো কুড়ি কুড়ি নিচ্ছে। ওই তো ফ্রিজ তাহলে কিনে দিচ্ছে না।
হুম।
হ্যাঁ, এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট পয়েন্ট জিরো জিরো mark, ঠিক আছে, এইটা হ্যাঁ, পিস্টন টপ, পিস্টন টপ।
হ্যাঁ, সকাল। হ্যাঁ,
হ্যাঁ দেখো, এইটাই হচ্ছে এর মেন। এই দিকটা তোমার যাই থাকুক, যখন তুমি খুলবে, হ্যাঁ, এর সব আছে ইঞ্জিনটা আমার টাইমিং ঠিক আছে কিনা, তাহলে এই এর সঙ্গে গিয়ে এইটা যদি মিল থাকে জানবে যে আমার টাইমিং আছে। এদিকে তোমার তেল লাইন স্টপ, টিডিসি যাবে স্টপ, স্টপে গিয়ে তেল তেল
আমার এটা টাইমিং জিরো আছে, এটা এখানে থাকলে।
এখানে থাকবে, তেলও মারবে,
হ্যাঁ, আর আমার পিস্টন যেখানে খুশি থাকুক, কিন্তু টাইমে আমাকে এখানে মেলাতে হবে এটা।
মিলাতে হবে।
একটা ইঞ্জিনের ভিতরে কত রকম সিস্টেম থাকতে পারে দেখো।
এই যে পুরো টাইমিং, এই দেখো এখানে দাগ করে দিয়েছে কোম্পানি,
এই দাগটা আমি দেখিয়ে দিই ভালো করে আপনাদের। এই যে, আর এই যে জিরো। যারা আপনারা 173 ইঞ্জিন সেট নতুন শিখছেন বা করছেন, দেখে নিন এই টাইমিংটা সব থেকে বেশি কাজে লাগবে। আমার পিস্টন যেখানে থাকুক না কেন, আমার টাইমিংটা আমাকে মেলাতে হবে।
কোম্পানি এখানে, এই জন্য এরকম এখানে একটা ডট
হ্যাঁ, 0 0।
0 0 না তোমাদের দেখাচ্ছি যে একদম স্ট্যান্ডার্ড সাইজ আছে কিনা।
দাদা ডাক্তার শিলভবন, এই পাশেরটা পাশেরটা শিবা শিলভবন।
এবার একটু টাইট টাইট আছে, জাম জাম আছে একটু, কিন্তু আরেকটু জামটা কম হলে এর জন্যে এই জামটা এখন পাতলা মোবিলটা দিতে হবে।
মোবিল কত কেজি লাগবে এখন?
এখন 30-10,
30 10 10 30 যেটা
30-10-এর গেজ দিতে হবে, 30, হ্যাঁ হ্যাঁ 10-30 গেজের মোবিলটা দিতে হবে। কারণ
40 40 কি পাতলা?
না
20 40
10-30-এর থেকে মানে মোটা 20-40, হ্যাঁ
10 20 40 15 40 দিলেও পাতলা হবে,
15-40 দিলেও পাতলা হবে। হ্যাঁ তাহলে এইখানে একটুখানি ওই কিছুদিন ওইটা পাতলাটা দেওয়া ব্যবহার।
পাতলা যাবে।
আর যদি তুমি এখন 20-40 ভরো, 20-40 ভরলে কী হবে তোমার, এটা মানে 20-40-এ জাম করবে, গরম হবে, মোটা হয়ে যাবে, জাম করবে, টাইট হবে, ধোঁয়া মারবে।
হ্যাঁ, মোটা মোটা হয়ে যাবে। এই জন্য একটা ইঞ্জিনের ভিতরে কত রকম জিনিস থাকতে পারে, কী কী লাগাতে হবে দেখুন।
ওই যে জয়েন্ট
হ্যাঁ,
2 mm 3 mm এরকম হবে নাকি? চলবে, এটা 2-1 mm হলে চলবে।
চলবে,
আচ্ছা এটা তুলে দাও, এটা দেখো
ওটা একই ফাঁকা আছে,
একই পাত, তার মানে ওই 2-3 mm।
2-3।
আচ্ছা এটা ক্রোম মাথাটা, এটা মাথার রিং, আর এটা মানে এর কম্প্রেসারের রিং, আর এটা হচ্ছে তোমার অয়েল রিং,
এটা মোবিলের,
মোবিলের রিং, অয়েল রিং।
এটা পারফেক্ট, একদম টাইট আছে,
এটা এটা তাও একটু ঘষতে হবে নাকি, একটু কাটতে হবে, জয়েন্টটা
বুঝতে পারলাম। হ্যাঁ,
কেটে দিতে হবে। নিয়ে দেখতে গেলে গ্যাপ পিস্টনটা এইভাবে ঠেলে দিতে হবে, তার মানে আর হালকা করে ইয়ে করে দিতে হবে।
ঘুরে দিতে হবে।
নাকি।
লাইনার বডি রাখা কমপ্লিট। এখন ইঞ্জিনটা সেটিং হবে।
বলছি সবার যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে বলছি নমস্কার, এই বলে আমি রাখলাম।